ঠিক আছে, এরকম আওয়াজও আমি একাই দিয়ে দেবো। এত এতগুলো বাচ্চা কাচ্চা এখানে তোমরা আছো, যারা রাস্তাঘাটে এদিকে মেলা বসেছে দেখলাম, ওই তোমাদের আওয়াজে কথা দিলাম, এই মেহফিল যদি ভরে না গেছে তা কি বলেছি, ওই মেলায় আর কেউ দাঁড়াবে না, সবাই চলে আসবে। একটু জোরে আওয়াজ দিয়ে দেখো সবাই মিলে, আমার মনের ঘরেতে। পেছনের বাচ্চাগুলো একটা করে বিয়ে হবে না, আল্লাহর কি রে দেখে নিস তোরা, যারা আওয়াজ দেবে না কারোর বিয়ে হবে না, যারা আওয়াজ দেবে তাদেরই বিয়ে হবে। জোরে
বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী।
আমি কজনকে দেবো বলেছি উপহার? কজন? দুজন। এখন এর মধ্যে কোন দুজনকে উপহার দেবো আমি তো জানি না। এখন কে জোরে আওয়াজ দিচ্ছে, কেউ কেউ এরকমও বদমাইশ আছে যাদের রিয়াকশন থাকবে একদম খুব জোরে আওয়াজ দিচ্ছে, কিন্তু মোটেও তারা দেয় না, এরকম হতে পারে। তো যারা জোরে আওয়াজ দেবে আমি সেই দুজনকে উপহার দেবো বলেছি। তবে আমি এখানে কিন্তু দাঁড় করাবো একজনকে। যে দুজন উপহার পাবে খুব খুশি হবে, আর যারা উপহার পাবে না তাদের কিন্তু কান্নার আর শেষ থাকবে না। এত দামি উপহার আজও পর্যন্ত কোনো শিল্পী তোমাদের দেয়নি, আমি দেবো। ঠিক আছে ইনশাল্লাহ। দুটো ছন্দ গাইবো, দুটো ছন্দে দুজনকে তোলা হবে। রাজি আছো? এবার আওয়াজ হবে হাত উঁচু করে, তাহলে বোঝা যাবে কারা কারা দিচ্ছে। পেছনের বাচ্চাগুলো সবাই মিলে হাত তুলতে হবে। যারা যারা উপহার নিতে চাও সবাই মিলে হাত তুলে আওয়াজ দেবে। রেডি আছো সবাই? রেডি? এক আওয়াজে দেখবো।
যদি
তোদের জামা ছেঁড়া, হাত তুলিস নি কেন রে বাবা? সবাই মিলে হাত তুলতে হবে তো, এদের হাত ওঠে না। সবাই মিলে হোক একটু দেখবো।
মোরা যদি ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে, ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে ওড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে ওড়ে যেতাম।
জুড়ে যেতাম আমি, জুড়ে
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে। আমার মনের ঘরে তে রেখেছি যারে, মনের ঘরে তে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
গোটা আওয়াজ এবার ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, এবার দেখতে হবে তো। ভাই তুমি এইদিকে এসো, এখানে এসো। হ্যাঁ এখানে একটুখানি দাঁড়াও, এখানে ইমাম সাহেব আছেন আর এই ভাই আছে। আমি দুজনকে একটু দাঁড় করাচ্ছি। ভাই একটু দেখো, যেহেতু দামি উপহার তো, আমি তো আর অত বড় লোক নই, আমি গরিব মানুষ, অত দামি উপহার বেশি জনকে দেওয়ার ক্ষমতা আমার নেই, আমি দুজনকে দিতে পারবো। এখন কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে তাদেরকে আমার দেখাতে হবে, ঠিক আছে? ইনশাআল্লাহ একটু ভালো করে দেখতে হবে। তবে উপহারটা তাদেরকে দেওয়া হবে যারা হাত তুলে আওয়াজ দেবে, কারণ হাত তুলে দিচ্ছে এটা দেখতে হবে। রেডি আছে সবাই? সবাই রেডি? গাইবো, ফুল চার্জ দিয়ে নাও, ঠিক আছে? এইবার জোশ নিয়ে, যার গলায় যত জোর আছে জোশ নিয়ে আওয়াজ হবে, দেখবো।
হ্যাঁ, আদি পিতা আদম যখন
তোরা কি গালাগালি দিলি বাবা? গালাগালি দিসনি তো? আচ্ছা মাশাআল্লাহ, আরো সুন্দর করে গাইতে হবে। নবীর শানে গজল গাইবো, আরো সুন্দর করে গাইতে হবে, দেখি।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে গেছি যারে, মনের ঘরে দে গেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
বলো ভাই।